আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে হচ্ছে আমরা HSC English 2nd Paper Synonym-Antonym নিয়ে কিছু কথা বলবো। কিভাবে পড়তে হবে, কি কি ক্রাইটেরিয়া ফলো করলে তুমি সহজেই Synonym-Antonym একটা মুখস্থ করার আইটেম, যেটা কোনো গ্রামাটিক্যাল টার্ম বোঝার কিছু নাই, অন্যান্য আইটেমের মতো না যে বেসিক দিতে হয়, কিভাবে কিভাবে করলে পড়াশোনা করলে তুমি গুছাইতে পারবা সেটা বিষয় নিয়ে আলোচনা করবো। খুব সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, ক্লাসের সাথেই থাকো। তো আজকে ক্লাসটা হচ্ছে কি Synonym-Antonym. ওকে, তো দেখো আমরা যদি হচ্ছে ডিটেলস আলোচনা করি, সেটা হচ্ছে আমাদের synonym antonym English second paper reading part, অর্থাৎ গ্রামাটিক্যাল পার্টের একটা গ্রামাটিক্যাল আইটেম, যা কি করতে হবে, মুখস্থ করতে হবে। আমি কোনো আইটেম গ্রামারে বলবো না মুখস্থ করতে হবে এক্সেপ্ট Synonym-Antonym, বুঝছো? এটা মুখস্থ করতেই হবে। আচ্ছা, তো এখন এটা মার্কস কত বলতো? মার্কস হচ্ছে 10টা আসবে, প্রতিটা হাফ করে মোট কি 5 মার্কস, বুঝছো? খুব ইম্পর্টেন্ট, 5-এ 5 পাইতেই হবে, না তুমি শেষ, ধ্বংস, বুঝছো? পুরো ধ্বংস হয়ে যাবা। এবার আসি হচ্ছে লেখার সতর্কতা। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমাকে এটা আসলে পরীক্ষা কিভাবে আসে? পরীক্ষা হচ্ছে তোমাকে একটা প্যাসেজ দিবে, প্যাসেজে হচ্ছে কিছু কিছু 10টা ওয়ার্ড যার নিচে হচ্ছে আন্ডারলাইন করা থাকবে, এবং ওই আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো আবার এ থেকে জে পর্যন্ত 10টা থাকবে, এবং ব্রেকেটে বলবে এই ওয়ার্ডটার সিনোনিম করো, এই ওয়ার্ডটার অ্যান্টোনিম করো। তো এখন কথা হচ্ছে প্যাসেজ অনুযায়ী তোমার লিখতে হবে, তবে এটা কোনো প্যারাদায়ক বিষয় না। মানে হচ্ছে প্যাসেজে যে ওয়ার্ডটা দিচ্ছে ওইটা আসলে যে মিনিংটা বুঝাইছে ওই প্যাসেজের সাপেক্ষে ওইটারই সিনোনিম লিখতে হবে, ওইটারই অ্যান্টোনিম করতে হবে। এখন তুমি ভাবতে পারো আল্লাহ প্যাসেজে কি দিচ্ছে আমি বুঝবো কেমনে? আসলে যে ওই ওয়ার্ডটার অ্যাকচুয়ালি যেটাই অর্থ সাধারণত প্যাসেজে ওইটাই বুঝায়, এইটা নিয়ে পেইন নেওয়ার কিছু নাই, তুমি সিম্পলি Synonym-Antonym করলেই হবে, বুঝছো? আচ্ছা, এবার আসি হচ্ছে কোশ্চেন এবং অ্যান্সারের পার্টস অফ স্পিচ একই হইতে হবে, এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে তোমার প্রশ্নে যে একটা ওয়ার্ড দিছে সেটার সিনোনিম তুমি যেটা লিখবা সেটা সেম হইতে হবে। অর্থাৎ কি, যদি উদাহরণস্বরূপ যদি বলি নাউনের সিনোনিম নাউনই হইতে হবে, নাউনের অ্যান্টোনিম নাউনই হওয়া লাগবে। প্রশ্নের মধ্যে ধরো একটা ওয়ার্ড দিচ্ছে নাউন, ওইটার সিনোনিম তুমি লিখছো, অর্থ ঠিক আছে, কিন্তু অর্থটা লিখছো অ্যাডজেক্টিভ, তাইলে হবে না, বুঝছো কি বলছি? তো এই জিনিসটা হচ্ছে আমাদের সমস্যা। হ্যাঁ, তো এই জিনিসটা একটু মেনটেন করতে হবে। এরপর আসে হচ্ছে অ্যান্সারের সিনোনিম অ্যান্টোনিম শুধুমাত্র একটা লিখতে হবে, টিচারকে অপশন দেওয়া যাবে না, ঠিক আছে? যেমন ধরো কথার কথা স্মল, এইটার হচ্ছে সিনোনিম আসছে, তুমি লিখছো টিনি, ডিমিনিউটিভ, তুমি তো জানো না কোনটা কি, ধরো কথার কথা লিখছো, এই যে দেখো তোমার দুইটাই কিন্তু হয়েছে টিনি ডিমিনিউটিভ, কিন্তু তোমার টিচার ক্রস দিয়ে দেবে। কেন? টিচারকে অপশন দেওয়া যাবে না, ঠিক আছে? তোমার খাতা তোমার অবশ্যই কি Synonym-Antonym তুমি একাধিকটা পারলেও তোমার কয়টা লিখতে হবে, একটাই লিখতে হবে, বুঝছো? তার মানে হচ্ছে মেইন কথা হলো পার্টস অফ স্পিচ, মানে প্রশ্ন আর উত্তরের পার্টস অফ স্পিচ একই রাখতে হবে। আর কি মানে তোমার হচ্ছে একাধিক উত্তর লেখা যাবে না, যে অবলিক অবলিক দেওয়া যাবে না, একটাই উত্তর লিখতে হবে। এবং তোমার কাছে মনে হইতে পারে যে এটা কেউ করে, এটা করে, আমি খাতা দেখছি, আমি জানি এটা করে, বুঝছো? আচ্ছা, তারপর আসি হচ্ছে খেয়াল করো, কোশ্চেনের ওয়ার্ডটা যদি হচ্ছে ধরো প্রশ্নে যেভাবে আসছে ওটা যদি হচ্ছে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয় তাহলে তোমার অ্যান্সারটাও ক্যাপিটাল লেটার দিয়ে হবে। কোশ্চেনের ওয়ার্ড যদি স্মল লেটার দিয়ে শুরু হয় তাহলে তোমার অ্যান্সারটা কি স্মল লেটার দিয়ে শুরু হবে। প্রশ্ন যদি থাকে হচ্ছে স্মল এইভাবে, তাহলে অ্যান্সার যখন লিখবা তখন তুমি লিখবো যে টিনি। ধরো কোশ্চেনটা কথার কথা বলছি লিখলো এরকম স্মল, তা তুমি যখন অ্যান্সারটা লিখবা তখন লিখবা ছোট হাতের টিনি। কীভাবে লিখতে হবে সেটা আমি শিখাচ্ছি, জাস্ট বললাম যে জিনিসটা মেনটেন করতে হবে। এবং দেখো অ্যান্টোনিম কিন্তু দুই রকম হয়। অ্যান্টোনিম কয় রকম হয়? দুই রকম। যেমন হ্যাপির দুই রকম অ্যান্টোনিম আমি তোমাদের বলতেছি। একটা হচ্ছে প্রিফিক্স ব্যবহার করলাম, আনহ্যাপি, আন প্রিফিক্সটা যুক্ত করে ওটা অ্যান্টোনিম করলাম। আর একটা হচ্ছে পুরো ওয়ার্ড চেঞ্জ করে দিলাম, যেমন স্যাড। দুটো আলাদা না? Synonym-Antonym ক্ষেত্রে হচ্ছে প্রিফিক্স ইউজ করাটা হাইলি ডিমোটিভেটেড। ঠেকায় পড়লে মানে আছে না জীবন বাঁচানো ফরজ, ওই সময় হচ্ছে এই কাজগুলো করবা। তোমার সর্বাত্মক চেষ্টা করতে হবে ওয়ার্ড পরিবর্তন করে নতুন একটা ওয়ার্ড আনা। যেমন অ্যান্টোনিমে কি চাইলে প্রিফিক্স ব্যবহার না করাই উত্তম, নতুন কি করতে হবে, নতুন বিপরীত শব্দ আনাই শ্রেয়, উত্তম। আমি বলতেছি না যে হ্যাপিটা তুমি আনহ্যাপি লিখতে পারবা না, কিন্তু তুমি সর্বাত্মক চেষ্টা করবা হচ্ছে নতুন ওয়ার্ড আনার, প্রিফিক্স যুক্ত না করার। একান্ত যদি না পারো সেক্ষেত্রে লিখতে হইতে পারে। তবে প্রশ্নকর্তা আশা কর, আমি অভিজ্ঞতা দিয়ে বলতেছি, এমন কোনো ওয়ার্ডই দেয় না যেটা প্রিফিক্স দিয়ে বিপরীত করতে হয়। যদিও সিনোনিমটা বেশি আসে, তো অ্যান্টোনিম আসলেও এমন কোনো ওয়ার্ডই দেয় নাই যেটার শুধুমাত্র প্রিফিক্স বিপরীত ওয়ার্ড আছে। ডেফিনেটলি হচ্ছে নতুন শব্দ বিপরীত ওয়ার্ড আছে, বুঝছো? ওকে, এক কথা যে প্রিফিক্স দিলে ভুল হবে না, কিন্তু একান্ত না পারলে কি প্রিফিক্স দেওয়া যাবে, একান্ত না পারলে। ওকে, আচ্ছা, তারপর আসি অ্যান্সার লেখার আইডিয়াল উপস্থাপন কি। অ্যান্সার বিভিন্নভাবে লেখা যায়। আমি তোমাকে বলবো না যে আমার মতো কথা শুনতে হবে, তবে আমার মতো হচ্ছে যদি তুমি লেখো তাহলে টিচার কমফোর্ট পাবে, তোমার খাতার মধ্যে একটা স্মুথনেস পাবে, টিচার তোমার খাতা দেখে প্লিজড হবে। এইটাই তোমার দায়িত্ব, খালি পারলেই হবে না তো, টিচারের মন জয় করতে হবে। মানে তোমার যে তোমার খাতা দেখতেছে তার মন জয় করতে হবে না, তার খাতার মধ্যে একটা পজিটিভ ভাইব আনতে পারবে না। আমরা যেমন যে কোনো একটা অনুষ্ঠান, ধরো একটা পার্টিতে তুমি গেছো, একটা জন্মদিনের পার্টি বা হচ্ছে বিয়েতে তুমি গেছো, তুমি একটা ছেঁড়া মানে তোমার ঘরের টি শার্টটা পরে তুমি কেন যাও না, ঘরের হচ্ছে একটা ড্রেস পরে তুমি কেন যাও না, কারণ টিপটপ ভাবে কেন যাও, ব্লেজার কমপ্লিট স্যুট পরলা, মেয়েরা শাড়ি পরলা, কেন যাও? কারণ বা খুব ভালো অর্নামেন্টস তুমি পরলা, কারণ তুমি চাও যে তোমার প্রেজেন্টেশনটা যেন সুন্দর হয়। ঠিক আছে, তুমি মানুষটা কিন্তু সেম আছে, তুমি নর্মাল ড্রেসে ঘরের ড্রেসে গেলে তোমাকে যে ভ্যালুটা দিত, তুমি টিপটপ ভাবে গেলেও একই ভ্যালু দিবে, কিন্তু কথা হচ্ছে তোমার মান বেড়ে যায়, প্রেজেন্টেশন ম্যাটার করে। তো সেম জিনিসটাই হচ্ছে কি এইখানেও, যে কি অ্যান্সার আসলে বিভিন্নভাবে লেখা যায়। যেমন ধরো ডিরেক্ট শুধু অ্যান্সার, যেমন ধরো তুমি লিখলা অ্যান্সার অফ the question নং 1, তারপর কি এ ধরো টিনি আসছে, এইভাবে লিখলা টিনি। আবার শূন্য সমান সমান দিয়ে লেখা যায়, যেমন এ স্মল সমান সমান টিনি, এইভাবেও লেখা যায়। এই দুইটা এখানে বলছি, কিন্তু এগুলাকে আমি সাপোর্ট করি না। আমার মতো অনুযায়ী এখানে যারা ভিডিওটা দেখতেছো আমার মতো করে হচ্ছে লেখার চেষ্টা করবা, যেটাকে আমি উত্তম উপস্থাপন বলি। অর্থাৎ এইভাবে লিখলে হচ্ছে তোমার জন্য জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগতেছে, সেটা হচ্ছে উত্তম উপস্থাপন। কি একটা ডেমো দেবো, ধরো পরীক্ষা আসছে কোশ্চেন প্যাসেজ আসছে corruption is a curse. Corruption মানে হচ্ছে দুর্নীতি, আর কার্স মানে হচ্ছে অভিশাপ। ধরো এটা প্যাসেজ, একটা প্যাসেজ একটা লাইন, পরীক্ষা এইভাবে কোশ্চেনে আসছে কার্স এবং অ্যান্টোনিম লেখো। দেখো সিটা কিন্তু বড় হাতের। তুমি পরীক্ষা কিভাবে লিখবা সুন্দর মতো অ্যান্সার যদি কোশ্চেন নং 1, তারপর লিখলা এ কার্স, সিটা বড় হাতের দিলা, তারপর ব্রেকেটে সুন্দর মতো অ্যান্টোনিম লিখলা। অনেকে আছে গরিব কিছু আছে, যেমন গরিব, আমি তাদেরকে গরিব বলি, যে কার্স লিখলা, অ্যান্টো, কিসের অ্যান্টো ভাই? আবার লেখে সিন, কিসের সিন ভাই? তোমার কি ট্রেন চলে যাচ্ছে? তুমি মিলাইবা তো তুমি দেখবা যে অ্যান্ট সিন লেখা মানে 10টা লেখার পর তোমার কেমন সময় লাগতেছে, আর তুমি অ্যান্টোনিম সিনোনিম 10টা লিখে কেমন লাগতেছে। সর্বোচ্চ টাইমের পার্থক্য হবে হচ্ছে 2 মিনিটস। অবশ্যই এই জন্য কি সুন্দর মতো লিখবা সিনোনিম অ্যান্টোনিম বানানটা। ওই যে বললি সবসময় মিলিয়নিয়ার লিখতে গিয়ে যেন মিলন না হয়ে যায়, বুঝছো তো? অ্যান্টোনিম লিখতে গিয়ে যেন অ্যান্টোমেন্টো হয়ে না হয়ে যায়, সুন্দর মতো হচ্ছে বানানটা একটু দেখবা। তারপর ধরো এই যে কার্স, একটা ব্রেকেটে অ্যান্টোনিম লিখলে একটা তীর চিহ্ন দিবা, তারপর সুন্দর মতো একটা বিপরীত লিখলাম ব্লেজিং। ব্লেজিং মানে হচ্ছে আশীর্বাদ, বুঝছো? এই হচ্ছে আমার লেখার সঠিক পদ্ধতি। এইভাবে হচ্ছে তুমি সিনোনিম অ্যান্টোনিমটা লিখবা, আশা করি বুঝছো। তো এবার আসি যে যেহেতু এটা মুখস্থ করার একটা ব্যাপার, কিভাবে পড়বো? আসলে কি জানো, তোমাকে আমি বলি, মুখস্থ করার না 8-10টা কৌশল চিন্তা করবে না। মুখস্থ করার কৌশল আমি তোমাদের বলে দিব, সমস্যা নাই যদি আমাকে কেউ ইনবক্স করো, কিন্তু মুখস্থ করার কৌশলই হচ্ছে মুখস্থ করা, একাধিকবার পড়া, একাধিকবার পড়া, একাধিকবার পড়া, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। সেটা মুখস্থ করার বিষয় হোক বা হচ্ছে রুলসের বিষয় হোক। আমি আমার ক্লাসের স্টুডেন্টদের একটা কথা বলছিলাম যে ব্রুসলি, হ্যাঁ বিখ্যাত ওয়ার্ল্ডের এখন পর্যন্ত, সে নাই, মারা গেছে, ওয়ার্ল্ডের এখন পর্যন্ত সেরা মার্শাল আর্টিস্ট, সে ক্যারাটি করতো, কুংফু ক্যারাটি। তো সে একটা চমৎকার কথা বলছিল, সে একটা কথা বলছিল যে আমি তারে ভয় পাই না যে একদিনে 1000টা মুভস, মানে এই যে এগুলো তো মুভস বলে, একদিনে আমি তাকে ভয় পাই না যে একদিনে 1000টা মুভস প্র্যাকটিস করে, আমি তাকে ভয় পাই যে একদিনে একটা মুভস 1000 বার প্র্যাকটিস করে। জিনিসটা বুঝছো না কথা মেনটেনটা? তার মানে কি, প্র্যাকটিস, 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 বারবার পড়ো, বারবার পড়ো। তুমি জানো যে তোমার আর লাগবে না, তাও পড়ো, 5 মিনিট বের করে পড়ো, মোবাইল না টিপে রিলস না দেখে পড়ো। তার মানে কি, ব্রুসলির মতো বিখ্যাত লোক ওয়ার্ল্ডে এত ফেমাস হয়েছে কেন? এই আইডিওলজির জন্য, যে এক জিনিস বারবার প্র্যাকটিস করতেছে এক মুভ, তারে সে ভয় পাচ্ছে। তার মানে তুমি যখন একটা জিনিস বারবার প্র্যাকটিস করবা, তোমার তো এটা ভুলবাই না, মুখস্থ আবার ভুলে কিভাবে, বেসিক রুলস ভুলে কিভাবে? কারণ তার মানে কি, তুমি প্র্যাকটিস করো নাই, তোমার ব্রেন তো ডাল না। আল্লাহ সবাইকে সমান মেধা দিয়ে বানাইছে, পরিশ্রম প্র্যাকটিসের কারণে তুমি এই জিনিসগুলো তোমার ডাউন হয়ে যাচ্ছে। বুঝছো কি বলছি? তার মানে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। চলো তো পড়ার কৌশলটা কি, স্টাডি সিকোয়েন্সটা কি? স্টাডি সিকোয়েন্স হচ্ছে প্রথমে Synonym-Antonym পড়ার সময় বোর্ড প্র্যাকটিস করতে হবে। বোর্ড প্র্যাকটিসটা কি 2016 থেকে হচ্ছে শুরু করে শেষ পর্যন্ত। তোমার যদি 2026 হয়, যদি তোমার 2027 ব্যাচ হও, ভবিষ্যতে 28 ব্যাচ হও, যেই হোক একদম শেষ সাল পর্যন্ত পড়বা। তোমার বইয়ে গাইডে থাকা শেষ সাল পর্যন্ত পড়বা। শুরু করবা 2016 সাল থেকে। প্রথমে 16 সাল থেকে 2026, 27, 28-এর বা যাই হোক বোর্ড কোশ্চেন সলভ, ঠিক আছে, Synonym-Antonym বিগত বছরগুলোর। দেন ওটা পড়া শেষ। এরপর আসি ইংলিশ ফর টুডে বইয়ের অল ভোকাবুলারি। তোমাকে যদি একটা ভালো ইংলিশ টিচার তোমার থাকে, তাহলে সে তোমার প্রতিটা প্যাসেজ থেকে কম হলেও 40 থেকে 50টা ওয়ার্ডের অর্থ Synonym-Antonym পড়াই দিবে, যেটা আমি নিজে করি। আমি হচ্ছে লাইন বাই লাইন বাংলা অর্থ পড়াই দিই এবং প্যাসেজগুলোর হচ্ছে Synonym-Antonym শিট দেই না, লেখাই দিই, যেন ওর স্পেলিং মিস্টেক সহ না হয়। কারণ Synonym-Antonym তুমি পারো, ধরো স্মলের সিনোনিম হচ্ছে ডিমিউনিটিভ, তুমি ডিমিউনিটিভের জায়গায় ডিম লেখা দিছো, মিনিট লেখা দিছো, তাহলে তো হবে না, স্পেলিং সম্পর্ক জানতে হবে। তো আমাদের এরকমও দেখা গেছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘেটে যে ইংলিশ সেকেন্ড পেপারে Synonym-Antonym ইংলিশ ফার্স্ট পেপারে প্যাসেজ থেকে আসছে। বা তুমি যদি 20টা প্যাসেজের 50টা করে 40টা করে ওয়ার্ড শেখো, Synonym-Antonym শেখো ইংলিশ ফরওয়ার্ডের, তোমার দিন শেষে 2000 Synonym-Antonym তোমার ভিতরে সহজেই গেঁথে গেছে, ওইখান থেকেও কমন পড়বে। তার মানে হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারে বোর্ড কোশ্চেন সলভের পর ইংলিশ ফার্স্ট পেপারের প্রতিটা প্যাসেজে ভোকাবুলারি Synonym-Antonym পড়তে হবে। শেষ। এরপরে আসি হচ্ছে তোমার এগুলো হচ্ছে মানে মাস্ট, এগুলো কোনো শর্টকাট নাই, এগুলো হচ্ছে মাস্ট। তারপরও যদি you have sufficient time to study, তাহলে কি প্রিভিয়াস কলেজে কোশ্চেন সলভ করবা, যেমন বিভিন্ন cadet college, Notre Dame college, Holy Cross এরকম। আচ্ছা, এইটার পরও তোমার হাতে সাফিসিয়েন্ট টাইম আছে, তাহলে পার্সোনাল ভোকাবুলারি বুক পড়বা, ঠিক আছে? এটা আমি রেফারেন্স দিলাম না, এক একজনের এক একটা বই থাকে। যেমন হচ্ছে আমি যদিও হচ্ছে তাদের নাম বলে দিচ্ছি অন ভিডিওর মধ্যে, সাইফুরস পড়তাম আমি, মাস্টার্স পড়তাম জাহাঙ্গীর আলমের লেখা, আমি অ্যাপেক্সের ভোকাবুলারি পড়তাম। আলটিমেটলি ম্যাক্স সব ভোকাবুলারি আমার কাছে মিউচুয়ালি হইতো, এমন না যে খুব একটা নতুন ভোকাবুলারি পড়ছি। এই বইগুলো থেকে হচ্ছে আমি ভোকাবুলারি পড়ছি। তোমার যদি আলাদা কোনো ভোকাবুলারি বই থাকে তোমার নির্দিষ্ট কোচিং সেন্টারে, সেখান থেকে পড়তে পারো। ঈশান্স ইংলিশ কেয়ারের ভোকাবুলারি শিট আছে, ওইখান থেকে পড়তে পারো, ওইখান থেকে পিডিএফ নিতে পারো, ঠিক আছে? তো এই আর কি। তো মেইন কথা হচ্ছে এই তো আমাদের পার্সোনাল, এই তুমি যদি দেখো আসলে না এত লাগে না, তুমি যদি এত কিছু পড়ো তুমি তো জাহাজ হয়ে যাবা, ভোকাবুলারি জাহাজ হয়ে যাবা, জাহাজ না এরোপ্লেন হয়ে যাবা, প্লেন রকেট হয়ে যাবা, এত প্রেশার নেওয়া দরকার নেই। এই সিকোয়েন্সটা ফলো করবা, এত শুধু যদি বোর্ড প্র্যাকটিস ইফোর্ট করতে পারো ওকে, এই পর্যন্তই। যদি এরপর তোমার হাতে সময় থাকে তবে আমি এই দুইটাকে মাস্ট বলবো, তারপর যদি হাতে সময় থাকে তাহলে হচ্ছে এই দুইটা। তো আমরা আজকে জানলাম Synonym-Antonym বেসিক সম্পর্কে, তারপর কিভাবে হচ্ছে লিখতে হবে সেটাও জানলাম এবং কিভাবে পড়তে হবে সেটাও জানলাম, ঠিক আছে? তো তোমাকে শেষে আমি একটা জিনিসই দিতে পারি, সেটা হচ্ছে thank you. Quick টেস্টের সাথেই থাকো, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।